নির্বাচনের আগে সংস্কার, পরে নয়: সারোয়ার তুষার। আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের ভিত্তিতে হতে হবে। এজন্য নির্বাচনের আগেই সংস্কার হতে হবে, নির্বাচনের পর নয়, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, যে টাইম ফ্রেমের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন সেটি তখনই করেন, কিন্তু সংস্কারটা আগেই হতে হবে। আজ মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় সারোয়ার তুষার একথা বলেন। আলোচনা সভার আয়োজন করে এনসিপির সংস্কার সমন্বয় কমিটি। আলোচনা সভায় সারোয়ার তুষার দাবি করেন, অতীতে সংবিধানে যে বড় বড় সংশোধন করা হয়েছে তা এক ব্যক্তির ইচ্ছায় হয়েছে। কারণ হিসেবে তিনি বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদের কারণে সংসদ সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারেন না। তিনি বলেন, এই যে নিজের ইচ্ছা হলেই সমস্ত রাষ্ট্রের পুরো ক্যারেক্টার বদলে দিতে পারা, এটা আটকাতে হবে। এজন্যই আমরা বলছি গণতান্ত্রিক সংস্কারটা এখনই হতে হবে। এনসিপি সংস্কার চাওয়ায় কোনো কোনো রাজনৈতিক দল অযৌক্তিকভাবে সেটার বিরোধিতা করছে বলেও মন্তব্য করেন সারোয়ার তুষার। তিনি বলেন, সংস্কারটা এনসিপির কোনো এজেন্ডা নয়, এটা ন্যাশনাল এজেন্ডা। সংস্কার চাইলে এক এগারো ভয় দেখানো হচ্ছে উল্লেখ করে সারোয়ার তুষার বলেন, এক এগারো ঘটেছেই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।